ভাই, ছোটবেলা থেকে আমরা যে সঙ্গীতটা শুনে আইতেছি, আমার সোনার বাংলা, আমারও আবেগ আছে, আপনাদেরও আবেগ আছে, সবারই মানে ফিলটা কাজ করে। এটা আসলে ট্রু একটা ব্যাপার যে সবারই ফিল কাজ করে। তবে সবচেয়ে বড় ট্রু হচ্ছে দেশকে ভালোবাসা, নিজের দেশের পরে সঙ্গীতকে ভালোবাসা। ওকে, সঙ্গীত এমন একটা জিনিস, নিজের দেশের সঙ্গীত। একটা জিনিস জানেন, আপনি দেশ কেন দিয়েছেন, রক্তটা কেন দিয়েছেন? অপবিত্র রক্ত না তো আপনার। যদি পবিত্র রক্ত হয়ে থাকে তাহলে সে রবি ঠাকুর, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম ট্রু নিউজ যে সে একজন পতিতালয়ের দালাল ছিল। সে দালাল, সে দালালের কেন আমরা মনে করছি এগুলা ইউজ করব, মানে গানটা ইউজ করব? তাহলে কি আপনি কি মানে দালালের কি সমর্থন করতেছেন? আমার নিজের যেমন কষ্ট হইতেছে, আপনাদের কষ্ট লাগা আমি মনে করি যে কষ্ট লাগবে, ঠিক আছে। আপনি একটু চিন্তা করেন, এই দালাল পতিতালয়ের দালালের মনে কর যে এতদিন শুনে আসতেছেন, একটা জিনিস জেনে রাখবেন, খারাপ মানুষের খারাপ স্বভাব চরিত্রের মানুষ একটু সুর মিষ্টি হয়, তাদের জ্ঞান ধারণা অন্য লেভেলে থাকে, ঠিক আছে। ভাই, আপনাদের কি সঙ্গীত কি নাই? আর কি এটা কি নিজের দেশের মানুষের লেগছে না আরেকজনের হাওলাত করা সঙ্গীতটা কেন আপনার বাজাইতে, মানে কেন আপনার এত ফিল হবে যখন আরেকজনের হাওলাত করা জিনিস এবং হচ্ছে সে পতিতালয়ের দালাল ছিল? তো আপনার কেন যে মানে ডিসএগ্রি হচ্ছেন আমি তো বুঝি না। আপনার কেন কেন ডিসএগ্রি হচ্ছেন? তাহলে কি আপনাকে সাপোর্ট করতেছেন দালালদের? তাহলে তো আপনার তো মানে সেম ক্যাটাগরি হয়ে যাচ্ছেন। মানে একটা জিনিস দেখেন, আমি যদি মনে কর যে ভালো মানুষের পক্ষ নেই, তাহলে আমাদের আমার ভিতরে হচ্ছে ভালো মানুষের একটা ক্যারেক্টার। আর আমি যদি খারাপ মানুষের মানে বিপক্ষ পক্ষে নিই, তাহলে হচ্ছে আমার খারাপ মানুষের মনে করছে ক্যারেক্টার। যেমন হচ্ছে এখন একজন খারাপ মানুষ, তার পক্ষে কথা বলা মানে আমি তাকে সায় দেওয়া, আমার সেম ক্যাটাগরি। তেমনই ঠিক আছে, তেমনইভাবে আপনি যখন রক্ত দিয়েছেন, আপনার দাদা নানা যাই হোক, আপনিও নিজে যাই হোক, তো আপনি কেন এত যেখানে রক্ত দিয়েছেন দেশ করার জন্য, কিসের জন্য একটা সঙ্গীত পরিবর্তন করতে পারবেন না? ওয়াই ওয়াই প্রপার ডিসকাশন চাই, ওয়াই ওয়াই? তাহলে কি আপনি কি দালালি করতেছেন? সে পতিতালয়ে দালালি করতেছেন আর আপনি সঙ্গীত দালালি করছেন, মানে দুটোটাই কি? মানে সে যদি তার পতিতালয়ের মালিককে যদি আপনি টানেন আর আপনি যদি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যদি দালালি করেন, তার পক্ষে কথা বলেন, তাহলে তো আপনি সেম। তাহলে আপনাকে এটা পজিটিভটা আপনাকে দিতেছেন, মানে এগ্রি করতেছেন। তো বুঝা কথা বলবেন, না বুঝা কথা বলবেন না। রক্ত ত্যাগ করতে পারতেছেন আর একটা সঙ্গীত পরিবর্তন করতে পারতেছেন না, তাহলে তো রক্তের সাথে মনে কর যে রক্ত ত্যাগ করার কোনো মানে নাই। ওকে।